দারুণ হয়েছে, পুরো দোকানের মতন।
ভালো লাগছে?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপি শেয়ার করব, বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, মিষ্টি তৈরি করার জন্য দেখুন সবার প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু ঘিয়ের বদলে সাদা তেল ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সুজি। এরপর সুজিটা খুব ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেবো। এরপর এর সাথে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ময়দা। দেখুন ময়দাটার পরিমাণটা কিন্তু আমি সুজির থেকে হাফ দিয়েছি। এরপর এটা সবগুলো খুব ভালো করে একসাথে ভেজে নেবো, জাস্ট অল্প একটু ফ্রাই করে নেবো। দেখুন বন্ধুরা, সুজিটা আর ময়দাটা কিন্তু ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো জল। জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা রান্না করে নিতে হবে। এটা কিন্তু দেখুন খুব ভালো করে কিন্তু কুক করতে হবে যতক্ষণ না এটা কড়া থেকে উঠে আসবে। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু কড়া থেকে ছেড়ে আসছে, তার মানে এটা খুব ভালো করে আমার হয়ে গেছে। এরপর আমি এটা কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হোক, আর আমি ততক্ষণে চিনির শিরাটা তৈরি করে নেব। এই জন্য দেখুন কড়াতে দিয়ে দেবো এই বাটির পরিমাণে এক বাটি চিনি, আর সেম ভাবে দিয়ে দেবো দু বাটির মতো জল। এরপর এটা একটা পাতলা, এটা কিন্তু রসটা কিন্তু একটু পাতলা করে হবে। চিনিটা আর জলটা ভালো করে মেল্ট হয়ে যাক। বন্ধুরা, ওখানে চিনি শিরাটা তৈরি করতে দিলাম, আর ততক্ষণে আমি এই সুজির ডোটা খুব ভালো করে একটু মেখে নেবো। দেখুন এটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো জাস্ট অল্প পরিমাণে সাদা তেল। এই সাদা তেলটা দিয়ে আমি খুব ভালো করে আরো মেখে নেবো। এটা কিন্তু খুব মসৃণ ভাবে মেখে নিতে হবে। এরপর এখানে আমি অল্প অল্প গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, খুব বেশি দেবো না। দেখুন এই অল্প পরিমাণে দিচ্ছি। এরপর এই গুঁড়ো দুধটা দিয়েও আরো খুব ভালো করে মেখে নেবো।
দেখুন, এটা কিন্তু আমার মোটামুটি মাখা হয়ে গেছে। দেখুন, এটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এটা কিছুক্ষণ পর ছোট ছোট, না এখনই দেখুন ছোট ছোট বল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট বল আকারে এটা রেডি করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা কিছুক্ষণ রেস্টেও রাখতে পারেন, কিন্তু না রাখলেও কোনো ক্ষতি নেই। দেখুন দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু গোল করতে হবে যেন এটা মিষ্টিগুলোর গায়ে কোনো ফুটো না থাকে। দেখুন বন্ধুরা, রসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এই রসটা কিন্তু একদম পাতলা করে করতে হবে। দেখুন, এরপর আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো আমি একে একে ছেড়ে দেবো। এটা ছেড়ে কিন্তু ঢাকা দেওয়া চলবে না, এরকম খোলা অবস্থাতে 10 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে আমি এটা খোলা অবস্থাতে 10 মিনিট রান্না করে নেব। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু আমার ফুলে পুরো ডাবল হয়ে গেছে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। দেখুন, এরপর এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, সব মিষ্টিগুলোকে কিন্তু আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি রসের থেকে। এরপর দেখুন, এখানে আমি বাটিতে বেশ কয়েক মানে কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি চিনি। এরপর দেখুন, একটা একটা মিষ্টি নিয়ে আমি এই চিনিটাতে একটু কোট করে নেব। এতে কিন্তু চিনি মিষ্টিটা দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন, একটা একটা করে কিন্তু আমি সবগুলো এরকম চিনির সাথে কোট করে নেব। আর এই চিনি দানাটা কিন্তু মাঝারি সাইজ নেওয়ার চেষ্টা করবেন, খুব একটা ছোটও নেবেন না, আবার খুব একটা বড়ও কিন্তু নেবেন না। দেখুন কত সুন্দর লাগছে মিষ্টিটা দেখতে। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। তো আজকে কিন্তু আপনাদের সামনে রাসা চলে এসেছে। রাসা আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, পুরো দোকানের মতন।
ভালো লাগছে?
হুম।
তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারা কিন্তু একদম আমার পদ্ধতিটা ফলো করে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।